আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি 300 ফিট রোডে। আমি যাচ্ছি 300 ফিট পূর্বাচল নীলা মার্কেট। সেইখানে যাব মূলত লাঞ্চ করতে, দুপুরের খাবার খেতে, আমি এবং আমার বস। তো ভাবলাম এই 300 ফিট যে জার্নি করব, 5-7 মিনিটের একটা রাস্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই রাস্তার গতিসীমা সর্বোচ্চ 80। এই রাস্তায় বিভিন্ন রকম গাড়ি ঘোড়া চলে, যারা এই গতিসীমাকে অতিক্রম করে 110, 120 এবং অনেক অনেক সময় 130, 40 পর্যন্ত স্পিড তুলে রাখে। তাতে বিভিন্ন ধরনের গাড়িগুলো আসলে অ্যাক্সিডেন্টের শিকার হয়, দুর্ঘটনার শিকার হয়, কেউ নিজের প্রাণ হারায়, কেউ বা পঙ্গু হয়ে যায়। যাই হোক, বিশেষ করে হচ্ছে এই রাস্তা এতটা দৃষ্টিনন্দন এবং সুন্দর, সেটা না দেখলে বুঝতে পারবেন না। স্বচোখে এসে এই 300 ফিট নীলা মার্কেট পূর্বাচল, এই রাস্তাটা যদি আপনি না আসেন বুঝতে পারবেন না রাস্তাটার সুন্দরতাটা কী রকম। তো আসলে মাঝে মধ্যে আমরা 300 ফিট পূর্বাচল নীলা মার্কেট যাই, সেইখানে লাঞ্চ করি, অনেক সময় রাতে ডিনার করতে যাই, সেটা হচ্ছে হাঁসের মাংস, চাপড়ি। কিন্তু আজকে যাচ্ছি বিভিন্ন রকমের ভর্তা ভাজি, শাকসবজি, ছোটো মাছ, এগুলো দিয়ে খাইতে। তো একটা জিনিস না বললেই নয় যে প্রশংসা তো করতেই হবে, চোরের হোক আর সাউদের হোক। কথায় আছে না, চোরেরও প্রশংসা করা যায়, আবার সাউদেরও প্রশংসা করা যায়। চোর চুরি করার পরও তার প্রশংসা করা যায়। কীরকম প্রশংসা? যে ইস, শালা চোর তো সবই নিয়ে গেছে, এইটা নিয়ে যেতে পারলো না, তাহলে মনে হয় চোরটা ভালো ছিল। ঠিক সাউদেরও প্রশংসা কিন্তু আমরা একইভাবে করে থাকি। সেটাই বলবো, এই যে রাস্তাটা করা হয়েছে, এটা আওয়ামী লীগ সরকারের একটি দৃষ্টান্তমূলক রাস্তা, মানে সড়ক তাদের হাতে করা। শুধু এইটা না, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বাংলাদেশের বিভিন্ন হাইওয়েগুলো যেগুলো করছে তারা, সেটা হলো একদম বলতেই হবে যে তাদের কাজগুলো, উদ্যোগগুলো অনেক সুন্দর ছিল। যাই হোক, রাস্তার বিষয় নিয়ে অনেক বললাম।
বিশেষ করে রাস্তাগুলো আমার অনেক ভালো লাগে, মনে হয় যে বাংলাদেশের বাহিরের কোনো একটা দেশের রাস্তা মনে হবে। যে কেউ এই রাস্তা দেখার পর এই অনুভূতিটা আসবে, কেননা অনুভূতি আসাই। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু 80-তে চলতেছি, আমার সামনে কিন্তু একটা সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে, বুঝছেন? সেই গাড়িটা মিনিমাম 130 বা 120, 110 এরকম স্পিডে চলছে, অথচ লিমিট সীমা কিন্তু 80। একটা সেনাবাহিনীর গাড়ি যদি 80 ক্রস করতে পারে, তাহলে আমরা সাধারণ মানুষ কত ক্রস করতে পারি সেটা তো আপনারা ভালো করেই জানেন। যাই হোক, আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি চলেই আসছি প্রায়, আর হয়তো 2-3 মিনিট লাগতে পারে সেই জায়গাটা পৌঁছাইতে। তো আমি বিশেষ করে সকল ভাইদের বলবো, যারা ঢাকা শহরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, ঢাকার বাহিরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকে বিশেষ করে বলবো অবশ্যই চলে আসবেন 300 ফিট নীলা মার্কেট, অন্ততপক্ষে ঘোরার জন্য ঘুরে যাবেন সবাই এই জায়গাটা থেকে। আর আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি না হয়তো, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আপনারা আমার সঙ্গে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমি আরও ভালো কিছু যেন উপহার দিতে পারি আপনাদেরকে। শুধু আপনাদের সাপোর্টের আশায় এবং ভরসায় আমি আমার ভিডিওগুলো করব। আপনারা যদি আমাকে ফুলফিল সাপোর্ট করেন, আশা জাগান, তাহলে আমি ভিডিও করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করব, ভালোবাসবো। আমরা কিন্তু অলরেডি নীলা মার্কেটের রাস্তায় ঢুকে পড়ব। তো এসে পড়ছি, সামনে টার্ন আছে, তো ইউটার্ন থেকে ডানে ঢুকবো আমরা। তো আমার কথা হচ্ছে, এই প্ল্যাটফর্মে অনেকেই কাজ করতে আসে, যেমন আমিও আসছি কাজ করার জন্য। প্ল্যাটফর্মটা যতটাই সুন্দর হোক, সাবলীল হোক, স্বাচ্ছন্দ্যবোধ হোক, কিন্তু অনেক কষ্ট আছে, ত্যাগ আছে, এর মধ্যে ত্যাগ স্বীকার করে কাজ করতে হবে। যদি সেটা করতে পারেন তাহলে আপনি সফল হবেন, আর যদি সেটা না করতে পারেন তাহলে আপনি ব্যর্থ হবেন। আর ব্যর্থতা মানুষের কষ্ট অনেক দ্বিগুণ করে, তাই ব্যর্থতাকে না বলে সফলতার জন্য চেষ্টা করুন, সফলতা একদিন আসবে সবার। শুধু ধৈর্য আর চেষ্টাটা ফুলফিল করতে হবে। ধৈর্য হারালে হবে না, চেষ্টা তো করতেই হবে, ধৈর্য হারানো যাবে না। ধৈর্য হারালে আপনি আপনার রাস্তা থেকে ছিটকে পড়ে যাবেন এবং সফলতা খুঁজে পাবেন না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আপনার এই ছোট ভাইয়ের জন্য। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম সবার জন্য। আমরা এখানে দাঁড়াইছি যে এখানে একটা হোটেল আছে, এখানে দেখবো এটা।